বেটা বেটা এদিকে
বেটা বেটা হাই করে দাও,
বেটা, হাই করো, হাই হাই হাই।
গুড ইভিনিং বলে দাও সবাইকে। তুমি তো কথা বলতে পারো না, তাই হেসেই গুড ইভিনিং করে দিলে।
হ্যাঁ বেটা, বেটা বলে দাও যে এরপরে আমরা এখন একটু পরে চা খাবো, তুলসী পাতা দিয়ে চা খাবো, হ্যাঁ চিনি দিয়ে চা খাবো, চা পাতা দিয়ে চা খাবো, গরম জল দিয়ে চা খাবো, সব কিছু দিয়ে চা খাবো। আর কি খাবো? বিস্কিট, বিস্কিট খাবো, চিপস খাবো, আর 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 বেটা, আর আঙুল চুষবো। হ্যাঁ বেটা, আঙুল চুষবো, সব আঙুল চুষবো, হাতের 10টা পায়ের 10টা।
দেখি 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 মুখটা দেখি একবার, মুখটা দেখি।
বেটা মুখটা দেখিয়ে দাও একবার। না বেটা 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 বেটা, এটা কি বলবে বেটা তোকে এখানে, এখানে তো কি বলবে বলতো বেটা?
বাবা,
হে হে বেটা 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 বেটা, হে হে বেটা একটু বলে দাও বেটা বেটা বেটা। হুম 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 বেটা
এটা হাতটা সরাও মুখ থেকে।
বেটা আচ্ছা না বেটা, ঠান্ডা বেটা ঠান্ডা,
এদিকে এদিকে, টুকি টুকি টুকি
চুনা বেটা, বেটা টুংটুং বেটা, টুংটুং বেটা, টুংটুং বেটা।
টুকি।
বেটা আর কি করবো? টুপুং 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 টুপুং। ও বেটা কি করে এমনি করে, একটু মানে এ করে, একটু ফ্রেশ হয়ে যায় কিরকম বেটা? বেটা ফ্রেশ কি হয় এমনি দেখা তো।
হাই ফাই করে দাও বেটা, hi fi hi fi hi fi hi fi hi fi.
হ্যাঁ বেটা, বেটা hi fi করে দাও তোমাকে, একটু হাই ফাই করে দাও। টুস।
এখন অন্য মুডে আছে, তাই হাই ফাই করছে না। বেটা হাই ফাই হাই ফাই,
বেটা আঙুল বেটা আঙুল চষার মুডে আছে। ইয়া টিস
এই তো হাই ফাই করে দিয়েছে।
বেটা আবার ইয়া টিস বাহ বেটা আবার আবার বেটা হাই ফাই হাই ফাই না বেটা ওইরকম।
হাই ফাই হাই ফাই.